ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলে মূলত ভালো আছেন এবং সুস্থ আছেন আদিদেব মহাদেবের কৃপায়। তো মূলত বন্ধুরা, জীবনের মঞ্চে কখনো কখনো হঠাৎ করেই পাল্টে যায় দৃশ্যপট। কখনো দুঃখের অন্ধকারে সরিয়ে আসে আশার আলো, আবার কখনো সুখের আকাশে জমে ওঠে ঝড়ের মেঘ। বৃশ্চিক রাশি তথা কালপুরুষের রাশিচক্রের অষ্টম বিভাগের রাশি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য আগস্ট মাসের প্রথম সতেরোটা দিন এ যেন মহাজাগতিক এক রহস্যময় খেলা চলবে। গ্রহরা নীরবে বদলাচ্ছে অবস্থান, আর সেই সুরে বাধা আপনার ভাগ্য, প্রেম, কর্মফল ও প্রতিটি জীবনের অধ্যায় পরিবর্তন হবে বা হতে দেখা যাবে। তো আজকের এই ভিডিওটিতে আমরা বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বিস্তারিতভাবে আলোচনা করব বৃশ্চিক রাশির জীবনে এই সময় কি আসছে, কি হবে অর্থের দিক, প্রেমের দিক, পরিবারের সুর। আর আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন বা এই রাশির কারো ভালোবাসার মানুষ হন, তাহলে একদম শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি, কোনো রকম কোনো প্রকার স্কিপ না করে। কারণ এমন কিছু সতর্ক বার্তা আর শুভ সংকেত আছে যা হয়তো আপনার জীবনে অনেকটাই বদল আনতে পারে, আপনাদের জীবন বদলে দিতে পারে। তো অতিরিক্ত কথা না বাড়িয়ে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখে বন্ধুরা ভালো লাগলে অবশ্যই একটি সেই পাশাপাশি লাইক করবেন। কমেন্ট বক্সে অবশ্যই আপনারা লিখে যাবেন জয় বাবা বড় ঠাকুর, শনিদেবের জয়, অবশ্যই মন থেকে ভালোবেসে সভক্তিতে লিখে যাবেন। তাছাড়াও ভিডিওটি আপন বন্ধু বান্ধবদের সাথে পারলে শেয়ার করবেন এবং শেয়ার করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আসুন সবার প্রথমেই আসন্ন সময়কালের ন্যায় গ্রহগত অবস্থান এবং সংক্ষেপে কিছু পরিষ্কারভাবে উল্লেখযোগ্য আলোচনা আজকে প্রথমেই শুরু করছি। তো প্রথমেই থাকছে সূর্য। সূর্য থাকছে সিংহ রাশিতে অবস্থান করছে, যার প্রেক্ষাপটে কর্মক্ষেত্রে প্রভাব ফেলবে, কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ আসতে দেখা যাবে। চন্দ্র থাকছে এবারে, তো চন্দ্র কুম্ভ মীন রাশিতে গমন করবে, যার কারণে মানসিক ওঠানামা একান্তই চলতে থাকবে। মঙ্গল থাকছে বৃশ্চিকের কর্তা রূপে সিংহ রাশিতে, যা উচ্চাকাঙ্ক্ষা বাড়াবে, তবে রাগ নিয়ন্ত্রণ আনা নিজস্ব দিক থেকে একান্তই জরুরি। শনি থাকছে কুম্ভে, তা আবার রেট্রোগ্রেড তথা বক্রি অবস্থায়। পরিবার ও ঘরোয়া বিষয়ে চাপ একান্তই কিন্তু এরকম অবস্থানের কারণে চাপ সৃষ্টি করতে পারে। বৃহস্পতি থাকছে বৃষ রাশিতে, সম্পর্ক ও অর্থনীতিতে নতুন সুযোগ আনবে এর প্রভাব। রাহু থাকছে মীন রাশিতে, যা মানসিক বিভ্রান্তি ও সৃজনশীলতা দুই কিন্তু আনছে এই সময়কালে। তো এবারে মানসিক অবস্থা এবং ব্যক্তিগত জীবনের বিষয় নিয়ে যদি কথা বলা হয়, আগস্ট মাসের শুরুতেই আপনার মনে হবে যেন কিছু বড় পরিবর্তন দরজার কড়া নাড়ছে। বৃশ্চিক রাশির মানুষ স্বভাবতই গভীর রহস্যময় ও অন্তর্মুখী প্রকৃতির হয়। তাদের অন্তর্জগৎই তাদের সবচেয়ে বড় শক্তি। এই সময় চন্দ্রের গতি আপনাকে কিছুটা আবেগপ্রবণ করে তুলতে পারে। হঠাৎ করে লক্ষ্য করা যাবে যে হঠাৎ করে অতীতের স্মৃতি ফিরে আসবে, পুরনো সম্পর্কের ক্ষত মনে পড়বে। কিন্তু এখানেই সুখবর, বৃহস্পতির প্রভাব আপনাকে নতুন আশা দেবে। যেসব কাজ বা স্বপ্ন নিয়ে আপনি এতদিন ধরে চুপচাপ ছিলেন সেগুলি জেগে উঠবে। নিজের ভেতরের শক্তিকে চিনুন, কারণ এই সময় অন্তর্দৃষ্টি অসাধারণ হবে। ধ্যান, যোগ বা আধ্যাত্মিক আধ্যাত্মিকতার দিককে ঝুঁকলে মানসিক শান্তি একান্তই কিন্তু আপনারা পেয়ে উঠতে পারবেন। তো এরই পাশাপাশি মানসিক অর্থাৎ আপনাদের পারিবারিক জীবন এবং সম্পর্কের বিষণ্ণতায় যদি কথা বলা হয়, তো শনির প্রভাবের ঘরে কিছুটা চাপ তৈরি করতে পারে বা ক্রিয়েটেশন করতে পারে, যা বাড়ির বড়দের স্বাস্থ্য নিয়েও কিন্তু দুশ্চিন্তায় আপনাদেরকে ফেলতে পারে, বা পুরনো কোনো পারিবারিক ঝগড়া আবার মাথাচাড়া দিতে বা দিয়ে উঠতেও কিন্তু পারে। তবে এখানে কৌশল হলো বিতর্ক একান্ত এড়িয়ে চলুন, ধৈর্য আপনারা নিজেদের দিক থেকে অবশ্যই ধরে চলবার চেষ্টা করুন। তো তারই পাশাপাশি লক্ষ্য করা যাবে যে প্রেমিক প্রেমিকার ক্ষেত্রে সময়টি মোটামুটি অনেকটাই কিন্তু সময়টি মিশ্র প্রকৃতির হবে। রাহুর প্রভাব কিছু ভুল বোঝাবুঝি আনতে পারে, তবে শুক্রের কৃপা নতুন প্রেমের সম্ভাবনা একান্তই কিন্তু তৈরি করবে। তার পাশাপাশি অবিবাহিতদের বৃশ্চিকদের জন্য, অর্থাৎ যেনারা একক জাতক জাতিকা রয়েছেন বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে, আপনাদের ক্ষেত্রে কিন্তু লক্ষ্য করা যাবে যাদের সম্পর্ক দীর্ঘদিনের, তারা যদি অহংকার বাদ দিয়ে খেলাধুলো কথা ভাবেন বা বলেন, তবে সম্পর্ক অনেকটাই কিন্তু গভীর হয়ে উঠবে। পাশাপাশি এরপরে যদি আপনাদের কর্মজীবন এবং ক্যারিয়ারের বিষয় নিয়ে যদি কথা বলা হয়, এই সময় বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কর্মজীবন নিয়ে বড় সুযোগ আসতে পারে। সূর্য মঙ্গল যোগ সিংহ রাশিতে অবস্থান করায় নেতৃত্ব দানের ক্ষমতা অনেকখানি বৃদ্ধি পাবে। অফিসে আপনার আইডিয়া প্রশংসিত হবে। যারা ব্যবসা করছেন তাদের নতুন প্রজেক্ট শুরু করার সুযোগ মিলতে পারে। তবে শনির বক্রি তথা রেট্রোগ্রেড গতি সতর্ক করছে বারবার। হুট করে কোনো বড় বিনিয়োগে যাবেন না, আগে পরিকল্পনা করে তবেই পদক্ষেপ নেবেন। চাকরি পরিবর্তনের চিন্তা থাকলে আগস্টের দ্বিতীয়ার্ধ থেকে ভালো খবর এই মত অবস্থায় মিলতে পারে। তবে অর্থনৈতিক অবস্থার বিষয় নিয়ে যদি কথা বলা হয়, আগস্টের প্রথম সতেরোটা দিন অর্থের দিক থেকে ধীরে ধীরে উন্নতি ফিরে আসবে। পুরনো কোনো পাওনা চেতন আপনারা কিন্তু ফেরত পেতে পারেন। বৃহস্পতির দৃষ্টি অর্থ বাড়াবে, তবে খরচাও কিন্তু সমান্তরালে বাড়বে, বিশেষত বাড়ির মেরামত বা পরিবারের প্রয়োজনে। যারা শেয়ার মার্কেট বা স্পেকুলেটিভ কাজে জড়িত তাদের সতর্ক থাকতে হবে। রাহুর বিভ্রান্তি হুট করে ঝুঁকি নিতে প্রলুব্ধ করবে, কিন্তু ধৈর্য ধরলেই লাভ এবং ধৈর্য হারালেই কিন্তু সেখানে ক্ষতি। তো এবারে শিক্ষা ও ক্যারিয়ারের উন্নতির বিষয় নিয়ে যদি কথা বলা হয়, শিক্ষার্থীদের জন্য সময়টি অনুপ্রেরণামূলক হবে। তো এই সময়কালে মঙ্গল শক্তি দেবে একাগ্রতা, আর বৃহস্পতির কৃপা দেবে নতুন শেখার সুযোগ, যা প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য আসতে পারে এর প্রভাবে, যদি আপনি পরিশ্রম চালিয়ে যান কন্টিনিউয়াসলি। এরপরে স্বাস্থ্যের বিষণ্ণতা নিয়ে যদি কথা বলা হয়, তো স্বাস্থ্য নিয়ে বিশেষ সতর্কতা একান্তই থাকা দরকার হবে। মঙ্গলের উগ্র প্রভাব রক্তচাপ, ত্বকের সমস্যা বা ঘুমের অনিয়ম আনতে পারে।
যারা দীর্ঘদিন ধরে মানসিক চাপে ছিলেন তারা অবসাদ বা রাগের সমস্যায় ভুগতে পারেন। জল বেশি করে পান করুন এবং হালকা ব্যায়াম করুন এবং রাগ একান্তই নিজেদের নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। অনেকটাই কিন্তু শুভ ফলাফল আপনারা পেতে পারবেন। তো এরপরে ভ্রমণের বিশেষ বিষয় নিয়ে যদি কথা বলা হয়, তো মূলত এই সময় ছোটোখাটো ভ্রমণ বা অফিসিয়াল ট্যুর হতে পারে। দূরযাত্রা এড়িয়ে চলাই কিন্তু ভালো, কারণ শনির বক্রী অবস্থা কিছুটা বাধা আনতে পারে। তবে পারিবারিক পিকনিক বা ঘুরতে যাওয়া মানসিক প্রশান্তি কিন্তু দেবে। তো প্রত্যেকটা বিষয় জুড়ে যদি এবারে সর্বশেষে যদি বৃশ্চিক রাশির উদ্দেশ্যে সারসংক্ষেপে উপসংহার বলা হয়, তো বৃশ্চিক রাশির মানুষ আপনাদের জীবন জীবনের পথ কখনোই সহজ নয়, কিন্তু মনে রাখবেন প্রতিটি ঝড়ের পরই সূর্য ওঠে। আগস্টের প্রথম সতেরোটা দিন আপনাকে কিছুটা পরীক্ষা নেবে সময়, আবার দেবে সুযোগের দরজা খুলে দেওয়ার চাবিও। যদি আপনি ধৈর্য ধরতে পারেন, নিজের অন্তরের শক্তিকে চিনতে পারেন, তাহলে সময়টাই আপনার জীবনের এক নতুন সূচনা ঘটাতে পারে। তো সেক্ষেত্রে বলবো আপনারা একান্তই ধৈর্য ধরুন, সততার পথ সংগৃহীত অবলম্বন করে চলুন, কোনো কিছু বিষয়ে বিরক্ত হবেন না এবং সহজেই কাউকে বিশ্বাস করে বসবেন না। অবশ্যই হটকারিতা একান্ত এড়িয়ে চলুন, নিজের উপর বিশ্বাস রেখে জীবনে প্রত্যেকটি কাজ করে তুলুন। তো সেক্ষেত্রে VrischikRashi এবং বৃশ্চিক লগ্ন অনুমোদিত এবং বিবৃতি করে তুলে ধরে এই আগস্ট মাসের প্রথম সতেরোটা দিন বিবৃতি ভিত্তি করে আপনাদের ক্ষেত্রে যে গ্রহ নক্ষত্রের গোচর এবং অবস্থানের যে বিবরণ সংজ্ঞা যেটা লক্ষ্য করা যাচ্ছে সেই অনুপাতে সেই সূত্রপাতে বিচার এবং বিবেচনা করে যদি আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যা বলা হয় তাহলে হবে বাইশ থেকে শুরু করে পুরোপুরি আঠাশের মধ্যে প্রত্যেকটা কয়েকটা সংখ্যাগুলি। শুভ দিক হবে পশ্চিম এবং দক্ষিণ, শুভ রং হবে নীল এবং বেগুনি, শুভ রত্ন হবে ইন্দ্রনীলা এবং কোহিনূর। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই অবধি। আশা করছি আপনারা ভিডিওটির মাধ্যমে প্রত্যেকটা গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট জেনে মূলত লাভবান এবং উপকৃত লাভ কিছুটা পরিমাণ কিছুটা পর্যায়ে হলেও হয়ে উঠতে পেরেছেন। সেক্ষেত্রে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে অবশ্যই জয় শ্রী শনি মহারাজের জয় এবং জয় বজরংবলীর জয় অবশ্যই লিখে যাবেন। আপনাদের সকলের মনের কামনা বাসনা একান্তই পূর্ণ হবে ঈশ্বরের কৃপায়। তাছাড়া ভিডিওটি আপন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। ঈশ্বরের কৃপায় আপনাদের মঙ্গল হোক, হাসি খুশিতে ভরে উঠুক আপনাদের জীবন। নমস্কার।